philosophy তে Cut Off কত হবে, কত পেলে ইন্টারভিউয়ের জন্য কল আসবে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সবার মনে কিন্তু টেনশন আছে। তবে একটা কথা বলে রাখি, philosophy র পরীক্ষা খুব টাফ ছিল ইলেভেন টুয়েলভে। অন্যান্য সাবজেক্ট যেভাবে সোজা, গোটা ইউটিউব, ফেসবুক প্রশ্ন সহজ, প্রশ্ন সহজ, এমনকি মিডিয়া পর্যন্ত বলে প্রশ্ন সহজ। এ থেকে সবাই ভেবেছিল প্রশ্ন ইলেভেন টুয়েলভেও সহজ হবে। হলো কিছু সাবজেক্ট, কিন্তু কাদের কঠিন হয়ে গেল? কপাল খারাপ হলে যা হয়, philosophy কিন্তু কঠিন খারাপ, একদম কঠিন প্রশ্ন, বোঝা বড় দায়, উত্তর কোনটা, মনে হচ্ছে এটাও হবে, মনে হচ্ছে ওটাও হবে। তো এটা আশা কেউ করেনি, মেধাবী স্টুডেন্টরা এটা আশা করেনি এইভাবে পরীক্ষাটা। তো Cut Off কত হবে? আমার অনুমান দু হাজার ষোলোতে যে Cut Off হয়েছিল তার থেকে অনেক কমবে। কেন কমবে? কারণ দু হাজার ষোলোতে পরীক্ষা কিন্তু প্রশ্ন কিন্তু সহজ ছিল, তো তারা সেই সময় সহজ থাকা সত্ত্বেও যারা ফুল মার্কস পায়নি, আর আজকে এত কঠিন প্রশ্ন হয়ে ফুল মার্কস পাবে এটা হতে পারে না। এবার কত তাহলে হতে পারে? সবচেয়ে বেশি আমরা নিজেরাই জানি। কি করে? আমি যদি আমার দশটা বন্ধুকে জিজ্ঞাসা করি, তুমি যদি তোমার দশটা বন্ধুকে জিজ্ঞাসা করো পরীক্ষা কেমন হয়েছে, Cut Off কত হতে পারে, সেটা তোমরা নিজেরাই বুঝে যাবে। তো ওভারঅল তো সবাই যেভাবে পরীক্ষা দিয়েছে তাহলে কাট অফটা কমে যাবে। তাহলে এই প্রশ্নে কেউ কোনোদিনও ষাটের মধ্যে পঁচপান্ন পেতে পারে না, পেতে পারে হয়তো, যেহেতু এমসিকিউ পরীক্ষা দিতে গিয়ে লেগে গেছে, হতে পারে। কিন্তু যারা একশো পার্সেন্ট প্রিপারেশন ছিল, আমি এটুকু বলতে পারি তাদের পরীক্ষা মোটেও ভালো হয়নি। তো Cut Off কত হতে পারে? আমার অনুমান পঞ্চাশের মধ্যে আসতে পারে জেনারেল। এবার তোমার যতই বাকি মার্কস থাক, একাডেমিক এক্সপিরিয়েন্স যতই থাক, আমার অনুমান পঞ্চাশ, জেনারেলে পঞ্চাশ, বাকিগুলো যদি জেনারেলে পঞ্চাশ হয় তো বাকি এসসি, এসটি, ওবিসি যেগুলো আছে সেগুলো অবশ্যই কমবে, ফিমেল অবশ্যই কমবে। তো জেনারেলটা আমি ধরে রাখি, কারণ জেনারেলে যেহেতু সবাই আসতে পারে, তো একটা অনুমান করলেই বোঝা যায়। তো জেনারেলটা আমি বলে দিলাম, আমার অনুমান ফিফটি, এবার তোমাদের অনুমান কত হতে পারে তোমরা কমেন্ট করে বলতে পারো যে জেনারেলে এত আসতে পারে। আমার অনুমান, কেন অনুমান? কারণ যেহেতু সবচেয়ে টাফ হয়েছে প্রশ্ন, তাহলে ওভারঅল যদি সবার খারাপ হয়, কারণ আগের থেকে দু হাজার ষোলোর থেকেও সিট বেশি আছে, তাহলে নিশ্চয়ই কাট অফটাও কম করতে হবে। তো তোমাদের অনুমান কত জেনারেল? আর জেনারেল যদি ফিফটি হয় নিশ্চয়ই বাকিগুলো কমে যাবে। তো শুধু আমি একটাই বললাম জেনারেল, বাকিগুলো তো অবশ্যই কমবে, এসসি এসটি ওবিসি ওগুলো তার থেকে নিচেই যাবে। তো সবাই তোমরা কমেন্ট করে বলো কত আসতে পারে। আমি তো বলে দিলাম আমার অনুমান এটাই, এবার সঠিক না ভুল হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে।